Welcome to short method solution. আজ বীজগণিতের সুপার শর্টকাট টেকনিক নিয়ে আলোচনা করব। দেখো, আমি এখন যে এক্সপ্রেশনটা দেওয়া আছে x plus one by x সমান টু হলে x to the power 948 plus one by x to the power 948 সমান কত? টু। এবং x to power 241 plus one by x to the power 241 সমান কত? টু। আমি কিন্তু মুহূর্তের মধ্যে বলে দিলাম, তার কারণ কি? কারণ আমি শর্ট ট্রিক্সটা জানি। এই শর্ট ট্রিক্সটা জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখো, আগে দেওয়া আছে হলো x plus one by x সমান টু। এখান থেকে আমরা সর্বপ্রথম মানটাকে বের করে নেব। তার জন্য আমরা সর্বপ্রথম এটিকে আমরা লসাগু করব। তো লসাগু করলে সর্বপ্রথম এক্স লসাগু করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু, বা এখান থেকে ঠিক এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান সমান টু এক্স, বা x square minus two x plus one সমান সমান জিরো। আমরা একটু সাজিয়ে লিখলাম। দেখো, এখানে x square minus two into x into one plus one সমান সমান জিরো, এটা কিন্তু একই কথা। তাহলে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, এটা কিন্তু একই কথা। এখান থেকে আমরা এক্সপ্রেশন মান যদি জিরো হয় তাহলে দেখো এক্স সমান অবশ্যই জিরো বা এক্স সমান সমান প্লাস ওয়ান, তাহলে এক্সের মান কত হলো? ওয়ান। ঠিক আমরা এক্স মান যদি ওয়ান পেয়ে থাকি এই যে সমীকরণে, তাহলে আমরা জাস্ট এখানে মানটা ফেলবো one to the power 948 plus one by one to the power 948। আমরা জানি যে ওয়ানের পিটি যা দেওয়া হয় সব কিছুই একই মান, তাই এখানে ওয়ান প্লাস ওয়ান সমান সমান টু অ্যান্সার হবে। এটা কিন্তু সবচেয়ে সুপার এবং শর্টকাট পদ্ধতি। দেখো, আমরা আর একটা চেষ্টা করি। আরেকটি দেওয়া আছে x to the power 241 plus one by x to the power 241 সমান সমান টু। এটা কীভাবে হলো? ঠিক একই প্রসেসে আমরা এক্স সমান সমান পেয়েছি কত? ওয়ান। ঠিক একই প্রসেসে one by 241 plus one by একই প্রসেসে ওয়ান টু the পাওয়ার দিলে আসে ওয়ান প্লাস ওয়ান সমান সমান two answer. One to the power 241 plus one by one to the power 241 সমান সমান কিন্তু একই কথা, তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান টু আমরা বুঝতে পারছি। আমরা একটু ব্যতিক্রমী ধর্মী একটা অঙ্ক করি, তাহলে আমরা বিষয়টাকে আরও বুঝতে পারবো। তো ব্যতিক্রমী ধর্মী অঙ্ক করার জন্য আমরা এটাই দেখবো যে x plus one by x সমান টু হলে ঠিক আগের প্রসেসে আমরা এখান থেকে পেয়েছি এক্সের মান কত? এক্সের মান পেয়েছি আমরা কিন্তু ওয়ান পেয়েছি। আমরা আগের সমীকরণের যে মানটা ঠিক সেম এক্স মান ওয়ান পেয়েছি। এবার এই সমীকরণের মানটা আমরা কীভাবে বের করবো? তো এই সমীকরণের মান বের করতে ঠিক আমরা প্রথমে আমরা one to the power 339 minus one by one to the power 339, এই হলো আমাদের মূল সমীকরণ। সমান কত আমরা জানি না, তবে এটা বের করার জন্য আমরা দেখব যে সর্বপ্রথম এই যে one to the power 339 সমান সমান কি, এর মান তো অবশ্যই ওয়ান মাইনাস আমি যে মাইনাস মান পেয়েছি, আবার one to the power 1 one to the power 339 তার মান তো অবশ্যই ওয়ান। যদি one to the power one one হয় তাহলে অবশ্যই ওয়ান মাইনাস ওয়ান সমান কত হচ্ছে? জিরো। এটা কিন্তু সবচেয়ে সুপার শর্ট পদ্ধতি। এভাবে কিন্তু আমরা যাবতীয় সব অঙ্ক করতে পারবো। তো ভিডিওটি আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।